নিজের গ্রামের বেহাল রাস্তা মেরামত করলেন পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ। উল্লেখ্য, বিমানবাবুর বাড়ি গোঘাট 1 নম্বর ব্লকের তেলিগ্রামে। বর্ষাতে ওই গ্রামের বেশ কয়েকটি রাস্তা একেবারে বেহাল হয়ে পড়েছিল। তাই তিনি নিজের উদ্যোগে ট্রাক্টরে করে রাবিশ আনিয়ে ওই রাস্তাগুলি মেরামতের ব্যবস্থা করেন। তার এই উদ্যোগে খুশি গ্রামের মানুষজন।
আজকে আমার নিজের গ্রামে তেলিগ্রাম, সেখানে যে সমস্ত রাস্তাগুলো বর্ষায় প্রচণ্ডভাবে খারাপ হয়ে গেছে, সেখানে 24 গাড়ির মতো যে ইট বালি রাবিশ আছে, রাবিশ ফেলে রাস্তাগুলো সংস্কারের কাজ চলছে, যাতে গ্রামের মানুষের অসুবিধা না।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।